ঢাকার গুলশানের একটি সুসজ্জিত অ্যাপার্টমেন্ট। জানালার কাঁচ ভেদ করে আসা আলোয় সামিয়ার মুখটা চিন্তিত দেখাচ্ছে। কফির কাপে চুমুক দিতে দিতে সে ল্যাপটপে কাজ করছিল, কিন্তু মনটা ছিল অন্য কোথাও। তার বাবা জাহিদ সাহেব গত এক সপ্তাহ ধরে হাসপাতালে। ডাক্তাররা নির্দিষ্ট কোনো রোগ ধরতে পারছেন না। তিনি শুধু বিড়বিড় করে একটা গ্রামের নাম বলেন, চন্দ্রপুর, আর বলেন, ওকে দেওয়া কথা আমি রাখতে পারিনি, ও আসছে। সামিয়া আধুনিক মেয়ে, ভূত, জিন বা কুসংস্কারে তার বিন্দুমাত্র বিশ্বাস নেই, কিন্তু বাবার এই অবস্থা তাকে বিচলিত করে তুলেছে। চন্দ্রপুর তাদের পৈতৃক গ্রাম, যা প্রায় পরিত্যক্ত। বহু বছর সেখানে কেউ যায় না। একদিন রাতে হাসপাতালের বেডে শুয়ে জাহিদ সাহেব হঠাৎ চিৎকার করে উঠলেন, ওই তো, ওই তো সে, বাঁশঝাড়ের আড়াল থেকে দেখছে, ওর চোখে আগুন, সামিয়া পালা। এরপরই তিনি জ্ঞান হারান। এই ঘটনার পর সামিয়া সিদ্ধান্ত নেয় সে চন্দ্রপুর যাবে, এই রহস্যের শেষ সে দেখে ছাড়বে। তার মা শত চেষ্টা করেও তাকে আটকাতে পারলেন না। যাওয়ার আগে একটা অপ্রত্যাশিত ঝামেলা এসে জুটল। তাদের গ্রামের বিশাল সম্পত্তি দখলের জন্য ঢাকার এক কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীর ওরফে মাদার অনেক দিন ধরেই চাপ দিচ্ছিল। বাবার অসুস্থতার সুযোগে সে আবার সক্রিয় হয়েছে। জাহাঙ্গীর ফোন করে সামিয়াকে হুমকি দিল, ওই জমিতে পা রাখলে লাশ হয়ে ফিরবি ম্যাডাম। সামিয়া ভয় পেল, কিন্তু পিছু হটল না। সে ঠিক করল প্রয়োজনে পুলিশের সাহায্য নেবে। একটা ভাড়ার গাড়ি নিয়ে সামিয়া চন্দ্রপুরের দিকে রওনা দিল। শহর ছাড়িয়ে গাড়ি যখন গ্রামের রাস্তায় ঢুকল, চারপাশের পরিবেশটাই যেন বদলে যেতে লাগল। পিচঢালা রাস্তার বদলে মাটির পথ, দুপাশে ঘন জঙ্গল আর পুরনো দিঘি। বাতাসে একটা স্যাঁতস্যাঁতে অচেনা গন্ধ, যেন বহু বছরের পুরনো কোনো রহস্য এই বাতাসে ভেসে বেড়াচ্ছে। গ্রামের কাছে আসতেই গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে গেল। ড্রাইভার অনেক চেষ্টা করেও স্টার্ট দিতে পারল না। সামিয়াকে হেঁটেই এগোতে হল। গ্রামের প্রবেশমুখে একটা বিশাল বটগাছ, তার ঝুড়িগুলো যেন অশরীরী হাতের মতো ঝুলে আছে। গ্রামের ভেতরটা অস্বাভাবিক রকমের নিস্তব্ধ, কোনো মানুষের সাড়া শব্দ নেই। পরিত্যক্ত বাড়িগুলোর দিকে তাকালে গা ছমছম করে। তাদের পুরনো জমিদার বাড়িটা গ্রামের একেবারে শেষ প্রান্তে। বিশাল দোতলা বাড়ি, কিন্তু এখন ধ্বংসস্তূপ। দেওয়ালের পলেস্তারা খসে পড়েছে, জানালা দরজা ভাঙা। বাড়ির সামনে একটা ফুলের বাগান ছিল একসময়, এখন সেখানে বুনো ঘাস আর আগাছার জঙ্গল। তবে আশ্চর্যজনকভাবে কিছু টকটকে লাল জবা ফুল ফুটে আছে, যা এই ধ্বংসস্তূপের মাঝে বড্ড বেমানান।
সামিয়া কাঁপা কাঁপা পায়ে বাড়ির ভেতরে ঢুকল। ভেতরটা আরও ভুতুড়ে, মাকড়সার জাল, ধুলোর আস্তরণ আর বাদুড়ের গন্ধ। সে তার বাবার পুরনো ঘরটা খুঁজে বের করল। সেখানে একটা পুরনো সিন্দুক পেল। অনেক কষ্টে সেটা খুলতেই ভেতরে পেল একটা ডায়েরি, তার দাদার লেখা। ডায়েরিটা খুলতেই একটা ভ্যাপসা গন্ধ বেরিয়ে এলো। সামিয়া টর্চের আলোয় পড়তে শুরু করল। আজ অমাবস্যার রাত, আকাশে চাঁদ নেই, চারদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক আর বাঁশঝাড়ের পাতার শনশন শব্দ। গ্রামের সবাই ভয়ে কাঁটা হয়ে আছে। সবাই বলছে, মরিয়া ফিরে এসেছে, ওই ডাইনি আবার গ্রামের উপর তার অভিশাপ নিয়ে ফিরে এসেছে, আমাদের বংশের রক্ত চায় সে। সামিয়া অবাক হল, মরিয়া কে? ডাইনি? সে পাতা উল্টাতে লাগল। মরিয়া ছিল এই গ্রামেরই এক অপরূপা সুন্দরী, কিন্তু তার রূপে ঈর্ষান্বিত হয়ে গ্রামের কিছু কুচক্রী মানুষ তাকে ডাইনি অপবাদ দেয়। আমার বাবা, তৎকালীন জমিদার, জনগণের চাপে তাকে জীবন্ত পুড়িয়ে মারার আদেশ দেন। আগুনের লেলিহান শিখার মধ্যে দাঁড়িয়ে মরিয়া অভিশাপ দিয়েছিল, এই জমিদার বংশ আমি নির্বংশ করব, প্রতি এক প্রজন্মান্তরে আমি ফিরে আসব আর তোমাদের তাজা রক্ত দিয়ে আমার তৃষ্ণা মেটাব। আমার এই অভিশাপ থেকে তোদের মুক্তি নেই। সামিয়ার হাত পা ঠান্ডা হয়ে এলো। তার মানে এটা কোনো সাধারণ অসুস্থতা নয়, এটা এক বহু পুরনো অভিশাপ। ঠিক সেই মুহূর্তে দোতলার কোনো একটা ঘর থেকে একটা কাঁচ ভাঙার তীব্র শব্দ হল। সামিয়া চমকে উঠল। এই বাড়িতে তো সে একা। সাহস সঞ্চয় করে সে ওপরে গেল। একটা ঘরের মেঝেতে একটা আয়না চুরমার হয়ে পড়ে আছে, আর সেই ভাঙা কাঁচের টুকরোগুলোর ওপর দিয়ে কেউ যেন খালি পায়ে হেঁটে গেছে, রক্তের ছোপ ছোপ দাগ। কিন্তু আশেপাশে কেউ নেই। হঠাৎ তার নাকে সেই অদ্ভুত গন্ধটা এলো, পচে যাওয়া ফুলের সাথে কাঁচা রক্তের মিশ্রিত এক বীভৎস গন্ধ। সে বুঝতে পারল সে আর একা নয়, কেউ তাকে দেখছে। প্রতিটি কোণ থেকে, প্রতিটি অন্ধকার থেকে অদৃশ্য এক জোড়া চোখ তাকে অনুসরণ করছে। এখন সে বুঝতে পারছিল আসল ভয় কাকে বলে। পরদিন সকালে সামিয়া স্থানীয় থানায় গেল। ওসি রাশেদ, একজন যুক্তিবাদী পুলিশ অফিসার, তার সব কথা শুনলেন। তিনি সামিয়ার নিরাপত্তার জন্য একজন কনস্টেবল দিলেন, কিন্তু ডাইনির গল্পটাকে পাত্তা দিলেন না। তিনি ভাবলেন ওই কালা জাহাঙ্গীরই ভয় দেখানোর জন্য এসব করছে।
কিন্তু সেদিন রাতেই ঘটল প্রথম ভয়ঙ্কর ঘটনা। কালা জাহাঙ্গীরের দুই গুন্ডা গ্রামে এসেছিল সামিয়াকে হুমকি দিতে। সকালে তাদের একজনের লাশ পাওয়া গেল গ্রামের বাইরের সেই বটগাছটার নিচে। চোখ দুটো খোলা, যেন মৃত্যুর আগে প্রচণ্ড ভয়ঙ্কর কিছু দেখেছে। শরীরটা শুকিয়ে কাঠের মতো হয়ে গেছে, যেন দেহের সব রক্ত শুষে নেওয়া হয়েছে। লাশের পাশে পড়েছিল কয়েকটি শুকনো জবা ফুল। খবর পেয়ে ওসি রাশেদ তার টিম নিয়ে ছুটে এলেন। লাশের অবস্থা দেখে তার মতো শক্ত পুলিশ অফিসারেরও কপালে ভাঁজ পড়ল। এটা সাধারণ খুন নয়, ডাক্তাররাও মৃত্যুর কারণ বের করতে পারল। গ্রামের মানুষজন ভয়ে ঘর থেকে বেরোনো বন্ধ করে দিল। তারা বলাবলি করতে লাগল, ডাইনি তার শিকার শুরু করেছে, এখন জমিদার বাড়ির মেয়েটার পালা। আতঙ্কে সামিয়া গ্রামের মসজিদের হুজুর রহমত আলীর কাছে গেল। তিনি একজন অত্যন্ত জ্ঞানী ও ধার্মিক মানুষ। সব শুনে তিনি বললেন, মা, এটা সাধারণ ভূতপ্রেত নয়, এটা এক শক্তিশালী অশুভ সত্তা। সম্ভবত কোনো অভিশপ্ত জিন এই ডাইনির হয়ে কাজ করছে। আমি দোয়া কালাম পড়ে বাড়িটা বন্ধ করে দিতে পারি, কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি দেওয়া আমার ক্ষমতার বাইরে। তিনি বাড়ি ফিরে কিছু আয়াত পড়ে ফুঁ দিয়ে গেলেন। কিন্তু সেদিন রাতেই সামিয়া টের পেল এই আধ্যাত্মিক সুরক্ষা কতটা ঠুনকো। মাঝরাতে সে ঘুম থেকে জেগে দেখল তার ঘরের দরজাটা অল্প খোলা, আর দরজার ফাঁক দিয়ে দুটো জ্বলন্ত লাল চোখ তার দিকে তাকিয়ে আছে। একটা চাপা হিসির শব্দ শোনা যাচ্ছে, রক্ত, আমার রক্ত চাই। সামিয়া ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না। তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। শরীরটা যেন অবশ হয়ে গেছে। সত্তাটা ধীরে ধীরে ঘরের ভেতরে ছায়ার মতো এগিয়ে আসতে লাগল। গ্রামের অবস্থা বেগতিক দেখে এবং পুলিশের ব্যর্থতায় আতঙ্কিত হয়ে গ্রামের কয়েকজন মিলে ময়মনসিংহ থেকে এক বিখ্যাত তান্ত্রিক ভৈরব বাবাকে খবর দিয়ে নিয়ে এলো। ভৈরব বাবা বিশাল জটাধারী, কপালে সিঁদুরের টিপ। তিনি এসেই বাড়ির পরিবেশ দেখে বললেন, এখানে সাধারণ কোনো আত্মা নয়, বহু পুরনো ক্ষুব্ধ এক ডাইনির বাস। তার সাথে আছে শক্তিশালী জিনের দল। অমাবস্যার রাতে তান্ত্রিক বাড়ির উঠোনে যজ্ঞের আয়োজন করল। আগুন জেলে নানা রকম মন্ত্র পড়তে লাগল সে। চারদিকে এক থমথমে পরিবেশ। হঠাৎ করেই আবহাওয়া বদলে গেল। প্রচণ্ড বেগে বাতাস বইতে শুরু করল। গাছপালাগুলো যেন যন্ত্রণায় মোচড়াতে লাগল। যজ্ঞের আগুন দপ করে নিভে গেল।
আর ঠিক তখনই সবাই দেখল সেই ভয়ঙ্কর দৃশ্য। বাড়ির দোতলার বারান্দায় দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি। লম্বা আলুথালু চুল বাতাসে উড়ছে, মুখটা ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে। একটা পৈশাচিক হাসি হেসে সে বাতাসে মিলিয়ে গেল। তান্ত্রিক ভৈরব বাবা ভয়ে থরথর করে কাঁপতে লাগল। সে চিৎকার করে বলল, পারব না, আমি পারব না, এর শক্তি আমার কল্পনার বাইরে। এ শুধু ডাইনি নয়, এ সাক্ষাৎ শয়তান। এ মাটির সাথে, এ রক্তের সাথে মিশে আছে। পালাও, সবাই পালাও! এই বলে সে তার সব কিছু ফেলে রেখে গ্রামের রাস্তা ধরে উন্মাদের মতো দৌড়ে পালিয়ে গেল।
এবার গ্রামের শেষ আশাটুকুও নিভে গেল। সবাই বুঝতে পারল তাদের ভাগ্য এখন ওই ডাইনির হাতে। আর সামিয়া বুঝতে পারল এই লড়াইটা তাকে একাই লড়তে হবে। পরদিন কালা জাহাঙ্গীর নিজেই তার দলবল নিয়ে গ্রামে এসে হাজির হল। তান্ত্রিক পালিয়েছে শুনে তার সাহস বেড়ে গিয়েছিল। সে ভেবেছিল এটা সামিয়ারই কোনো চাল। সে সরাসরি জমিদার বাড়িতে ঢুকে সামিয়াকে চুল ধরে টেনে বের করে আনল। অনেক নাটক করেছিস, এখন সই কর কাগজের ওপর, নইলে তোর লাশও কেউ খুঁজে পাবে না। জাহাঙ্গীর গর্জে উঠল। ঠিক সেই মুহূর্তে দিনের আলোতেই বাড়ির ভেতর থেকে একটা হিমশীতল বাতাস বেরিয়ে এলো। চারপাশটা কেমন যেন অন্ধকার হয়ে গেল। একটা তীব্র পচা ফুলের গন্ধে সবার দম বন্ধ হয়ে আসার জোগাড়। জাহাঙ্গীরের গুন্ডারা ভয়ে এদিক ওদিক তাকাতে লাগল। হঠাৎ তাদের একজন শূন্যে ভেসে উঠল। তার শরীরটা মোচড়াতে লাগল, যেন অদৃশ্য কোনো শক্তি তার গলা টিপে ধরেছে। খাবি খেতে খেতে তার শরীরটা নিস্তেজ হয়ে গেল এবং ধপ করে মাটিতে পড়ল। তারও চোখ খোলা এবং মুখে সেই একই রকম ভয়ঙ্কর আতঙ্ক। এবার কালা জাহাঙ্গীরের মতো পাষণ্ড ভয় পেল। সে দেখল সামিয়ার পেছনে ভাঙা দরজার চৌকাঠে ছায়ার মতো দাঁড়িয়ে আছে সেই নারী মূর্তি। তার লাল চোখ দুটো এবার জাহাঙ্গীরের দিকে। তোকেও চাই, তোদের সবার রক্ত চাই। একটা নারী কণ্ঠ, কিন্তু বিকৃত ও পৈশাচিক, চারদিকে প্রতিধ্বনিত হতে লাগল।
জাহাঙ্গীর আর তার সঙ্গীরা ভয়ে বন্দুক ছুরি ফেলে যে যেদিকে পারল দৌড় দিল। জাহাঙ্গীর দৌড়াতে দৌড়াতে একবার পেছনে তাকিয়ে দেখল, সেই ছায়ামূর্তিটা তার দিকেই এগিয়ে আসছে। সে কিভাবে যে গ্রাম থেকে পালিয়েছিল তা সেই জানে। এবার সামিয়া একা। পুলিশ বিভ্রান্ত, সন্ত্রাসী পালিয়েছে, তান্ত্রিক ব্যর্থ, হুজুর অসহায়। সে এখন পুরোপুরি ওই অশুভ শক্তির শিকার। রাত নামছে। সামিয়া বুঝতে পারল, আজ রাতেই শেষ খেলা হবে। এখন সে শুধু ভয় নয়, ভয়ের উৎসকে দেখছে। এখন সে সত্যি সত্যি বুঝতে পারল আসল ভয় কাকে বলে।
রাত বাড়ার সাথে সাথে বাড়ির ভেতর অশরীরী কার্যকলাপ চরমে উঠল। জিনিসপত্র নিজে থেকেই উড়তে লাগল, দেয়াল থেকে রক্ত চুইয়ে পড়তে লাগল। সামিয়া তার দাদার ডায়েরিটা আবার বের করল। শেষ পাতায় কাঁপা কাঁপা হাতে লেখা ছিল, মরিয়াকে যখন পোড়ানো হয় তখন সে তার প্রিয় রক্ত জবার মালাটা পরেছিল। সে বলতো, এই ফুল ভালোবাসার প্রতীক। আমরা তার ভালোবাসা কেড়ে নিয়েছি, তাকে ঘৃণা দিয়েছি। হয়তো ঘৃণার জবাব ঘৃণা দিয়ে হয় না, হয়তো তাকে মুক্তি দিতে পারে শুধু ক্ষমা প্রার্থনা আর ভালোবাসা। সামিয়ার মাথায় হঠাৎ একটা বুদ্ধি খেলে গেল। সে ছুটে বাড়ির সামনের আগাছার জঙ্গলে গেল। অনেক খুঁজে সেই টকটকে লাল জবা ফুলগুলো ছিঁড়ে একটা মালা গাঁথল। হুজুরের দেওয়া একটা তাবিজ গলায় পড়ে হাতে ফুলের মালা নিয়ে সে বাড়ির সবচেয়ে অন্ধকার আর ভুতুড়ে ঘরটায় ঢুকল। ঘরটার ঠিক মাঝখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করে সে চিৎকার করে বলল, মরিয়া, আমি জানি তুমি এখানেই আছো। আমি আমার পূর্বপুরুষদের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। তারা যা করেছে তার জন্য আমি লজ্জিত। তোমার প্রতি যে অবিচার হয়েছে তার প্রতিকার আমি করতে পারব না, কিন্তু আমি তোমাকে ঘৃণা নয়, ভালোবাসা দিতে এসেছি। এই নাও তোমার প্রিয় ফুল। এই বলে সে মালাটা সামনে এগিয়ে ধরল। সাথে সাথে পুরো ঘরটা কেঁপে উঠল। প্রচণ্ড ঝড়ে সব যেন ভেঙে পড়তে চাইল। সামিয়ার সামনে ধীরে ধীরে সেই ডাইনির পূর্ণ অবয়ব স্পষ্ট হয়ে উঠল। শুকনো চামড়া, কোটরে ঢোকা চোখ, লম্বা নখওয়ালা হাত। সে হিসিস করে বলল, ক্ষমা? এত বছর পর? তোদের রক্ত ছাড়া আমার তৃষ্ণা মিটবে না। ডাইনিটা তীব্র গতিতে সামিয়ার দিকে এগিয়ে এলো, কিন্তু সামিয়া ভয় না পেয়ে চোখ বন্ধ করে শুধু বলতে লাগল, আমি তোমাকে ভয় পাই না, আমি তোমার যন্ত্রণা বুঝি, আমাকে ক্ষমা করে দাও। ডাইনির হাতটা যখন সামিয়ার গলা স্পর্শ করতে যাবে, ঠিক তখনই তার চোখ পড়ল সামিয়ার হাতে থাকা জবা ফুলের মালার দিকে।
এক মুহূর্তের জন্য তার হিংস্র চোখ দুটোতে যেন একরাশ যন্ত্রণা আর কষ্ট ফুটে উঠল। তার বিকৃত মুখটা ধীরে ধীরে শান্ত হতে লাগল। শত শত বছরের পুরনো ঘৃণা আর ক্রোধ যেন এক মুহূর্তে গলে জল হয়ে গেল। তার ছায়া মূর্তিটা কাঁপতে লাগল এবং ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যেতে শুরু করল। মিলিয়ে যাওয়ার আগে একটা দীর্ঘশ্বাসের মতো শব্দ শোনা গেল, যা আর পৈশাচিক নয়, বরং শান্ত আর করুণ। পরদিন সকালে যখন সূর্যের আলো ভাঙা জানালা দিয়ে ভেতরে ঢুকল, তখন মনে হল যেন বহু বছরের জমে থাকা অন্ধকার কেটে গেছে। বাড়ির পরিবেশটা শান্ত, বাতাসে আর সেই পচা গন্ধ নেই, বরং একটা মিষ্টি ফুলের সুবাস। সামিয়া ঢাকা ফিরে এলো। তার বাবা আশ্চর্যজনকভাবে সুস্থ হয়ে উঠলেন। তিনি বললেন, গত রাতে তিনি স্বপ্নে মরিয়াকে দেখেছিলেন, সে হাসি মুখে তার কাছ থেকে বিদায় নিয়েছে। সামিয়া চন্দ্রপুরের বাড়ি আর জমি বিক্রি করে দিল, কিন্তু শর্ত দিল, বাড়ির সামনের ওই জায়গাটা যেখানে জবা ফুলগুলো ফোটে, সেখানে কেউ হাত দিতে পারবে না, ওটা মরিয়ার জন্য সংরক্ষিত থাকবে। গুলশানের অ্যাপার্টমেন্টে বসে সামিয়া এখন আর আগের মতো নেই। সে এখন জানে, এই চেনা পৃথিবীর আড়ালেও এক অচেনা জগৎ আছে, যেখানে যুক্তিতর্ক কাজ করে না। মাঝে মাঝে রাতের নিস্তব্ধতায় তার কানে যেন আজও বাঁশঝাড়ের সেই শনশন শব্দ ভেসে আসে। ভয়টা হয়তো চলে গেছে, কিন্তু তার স্মৃতিটা চিরদিনের জন্য সামিয়ার সঙ্গী হয়ে রয়ে গেছে।